রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? মোর যে কেমন না গেছে। হ্যাঁ, সবার কাছে ভাল লাগে না? রেডিও করলে দেখবেন কি মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো শুনবে? হ্যাঁ হ্যাঁ, বাপরে, ঝোঁকের তালে কষে শেষ করি দেন, আবার কাউ কষে গোটাল গোটাল গোটাল। দেখবেন কি সুন্দর করে মায়াবী আওয়াজ দিয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাল লাগে? হ্যাঁ না, অক্সিজেনের পাইপ লাগার লাগে না। এ দান কার? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুয়াজ্জিনও শিখে রাখছে, যদি কামি লাগি যায়, ঠিক আছে না? অনেকে বলে এটা মক্কা মদিনা সুর, না এটা বাঙালি সুর, মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় ছোট বড় মসজিদ থেকে মক্কা মদিনায়, তখন সম্ভবত এরকম আওয়াজে আসে আর কি। আমি তো এরকম পুরাটা পারবো না, দেখি চেষ্টা করে দেখি হয় কিনা। মায়ার আওয়াজে, মহাব্বতের প্রেমের আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে তো? হয়েছে তো আর একটু। হ্যাঁ, বাড়ি যাবেন না? আরে বহুত চাইতেছে, বাইরে অনেক কুয়াশা না। আল্লাহ আপনি আমাদের এই প্রেমকে আখেরাতে একভাবে কবুল করে, জোরে কোনা আমিন। আবার দেখবেন চরমোনাইতে, উজানিতে, রসুলপুরে যখন আজান দেয় তখন প্রেমের ঢেউ খেলে খেলে প্রেমের সুরের তালে তালে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন দেখবেন আমাদের বুজুর্গরা দাওয়াতুল হকের সুন্নতি আজানের আমলি মস্ক করায়, তখন শর্টকাটে সুন্নতি লেহানে বলে, যেটা জামিল মাদ্রাসায় দেয়, হিলি মাদ্রাসায় দেয়, তারপরে নিউটাউন মাদ্রাসায় দেয়, এরপরে জুমাবারা মাদ্রাসায় দেয়, দেখবেন শর্টকাটে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আবার দেখবেন দেশ গ্রামে অনেক আজান আছে, এলে বেতন কম, এক বছরে 7 মণ ধান আছে না? বেচারা আজান দেয়, আজান শুনিয়া ঘুম ধরে, ঘুম ভাঙে না। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না রে।
ঠিক না? আবার একামত দেয়, কাত খা মাতি সালা তু কাত খা মাতি সালা। এই জন্য শুদ্ধ করে আজান দিতে হলে এইরকম মাদ্রাসাও করতে হবে, ঠিক কি না? আসসালাতু খায়রুম মিনান নাওম। আর ইকামত হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে কান্না বিজড়িত কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়া কি যে মজা লাগে। যারা হজ করছেন তারা জানেন, যারা সৌদি আরবে গেছেন আসছেন, আমি কি বলবো? আমি তো জানি প্রেমের বন্ধনে আপনারা আবদ্ধ হয়ে গেছেন, উঠিবারই আসেন না, ঠিক না? দেখবেন কি মায়ার আওয়াজ দিয়া কান্না বিজড়িত কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়া কয়
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। মারহাবা খান, মাশাআল্লাহ খান। আল্লাহ আমাদেরকে আমাদের বাচ্চাদেরকে এইভাবে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। যে যেখানে আছেন বসেন, না বসতে পারলে দাঁড়িয়ে থেকে দোয়া করবেন। একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন।